দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আটোয়ারি যে কোল্ড স্টোরটি রয়েছে আটোয়ারি উপজেলায় একটি মাত্র কোল্ড স্টোর মরিচের জন্য প্রচুর পরিমাণে মরিচ সংরক্ষণ করা হয়েছে। পঞ্চগড়ের যে মরিচগুলো বিভিন্ন ব্যবসায়ীরা যাদের মতো করে যারা যার যার যত বস্তা রয়েছে এভাবে কোল্ড স্টোরে স্টক করে রাখছে, তারা এখন বিক্রি করতেছে। তো যেটা আশা করছিল যে দাম বৃদ্ধি পাবে, ঠিক তেমনই এখন দামটা বৃদ্ধি। আপনারা দেখেন সারি সারিবদ্ধভাবে মরিচগুলো স্টক করা আছে। ঠিক যেভাবে নতুন মরিচটা সংরক্ষণ করা ছিল ঠিক তেমনই এইভাবে সংরক্ষণ করে আছে। আর আমাদের শরীফুল ভাই এইভাবে মরিচগুলো সংরক্ষণ মরিচগুলো বিভিন্ন পার্টির দলিলগুলো বাইরে বিক্রি করে দিচ্ছে তার মাধ্যমে, একদম ফ্রেশ ফ্রেশ। আর আপনারাও যদি চান বিক্রি করতে, তারা আপনারাও বিক্রি করতে পারেন। শরীফ ভাই একদম বিশ্বস্ত ব্যক্তি, টাকা পয়সা লাগাবেন বা নিতে চান কোনো সমস্যা নেই। একদম ন্যাচারাল যে মরিচগুলো সেই মরিচগুলো আপনাদেরকে দিবে, আপনাদের কুরিয়ারের মাধ্যমে হোক আর বাজারের থেকে যে কোনো মাধ্যমে হোক আপনারা নিতে পারেন। তো বর্তমান বাজার আজকে চিকন মরিচ দুশো টাকা থেকে দুশো দশ টাকা কেজি গেছে, সেকা গেছে একশো পঁচপান্ন থেকে একশো ষাট টাকা, আর মোটা গেছে একশো ষাট টাকা কেজি। দর্শক, এগুলো মরিচ একদম ফ্রেশ। প্রথমের দিকে মাথার মরিচগুলো সংরক্ষণ করা হয়েছিল, প্রচুর পরিমাণে রয়েছে ওনাদের হাতে। ওনাদের মাধ্যমে যারা কোলেস্টোর করছিল তারা তো ওনাদের মাধ্যমেই বিক্রি করতেছে। আর আপনারা যারা নিতে চাচ্ছেন, আড়তদাররা আপনারা যারা নিতে চাচ্ছেন, বাজারের মরিচটি একটু জাম কালার হয়েছে, কিন্তু এখন কোলেস্টোরের মরিচটি খুব ফ্রেশ, ভালো মানের। আমি শরীফ ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার ঝলই হাটে বাসা, ওনার আড়ত ঝলই হাটে। এছাড়া উনি কালিয়াগঞ্জ, বোদা এবং ফুটকিবাড়ি এই সব ধরনেরই হাট করে। কিছু কিছু মরিচ উনি নিজেও সংরক্ষণ করে। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে ভালো মরিচগুলো বাজার থেকে নিতে পারেন, ওনার মাধ্যমে কোলেস্টোর থেকে নিতে পারেন। আর আপনারা যদি আগামী দিনে যারা কোলেস্টোর করতে চাচ্ছেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার মাধ্যমে কোলেস্টোর করবেন, দায়িত্ব সম্পূর্ণ দায়িত্ব ওনার, ওটা নিয়ে আপনাদের ভাবা চিন্তা নেই, সম্পূর্ণ দায়িত্ব ওনার। এই দেখেন মরিচ নিয়ে উনি কোলেস্টোর থেকে বাইর হচ্ছে, নিচের দিক যাচ্ছে। তো সকালবেলায় আসছিল, দেখে শেখে আরেক পার্টির মাল বিক্রি দিছে। ওনার এখানে অনেকগুলো মরিচ আছে, সরাসরি আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন, অথবা যদি বলেন যে আমার কুরিয়ারে লাগবে, উনি কুরিয়ারে কুরিয়ারে পৌঁছে দিবে। তবে কুরিয়ারে দেওয়ার সত্ত্বেও একটা এক হাজার টাকা অগ্রিম দিতে হয়, কারণ অনেকে অর্ডার দেওয়ার পরে মাল উঠায় না, এইটা মাল আবার ব্যাক আসে, এই কারণে এক হাজার টাকা নেওয়া হয়। তো আমার ভিডিও দেখে যারা নাম্বার দিয়ে থাকি, যেমন মানিক ভাইয়ের নাম্বার থাকে, তারপরে আপনার মুজাহিদ বাণিজ্যালয়, মার্শাল ট্রেডার্স, এরকম অনেক পার্টি, জাহিদ ট্রেডার্স, এগুলোর নাম্বার দিয়ে থাকি, এ জে আর ট্রেডার্স। কেউ প্রতারিত করলে আমাকে বলবেন, আমি মিলন, আমার number zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ধান থাকে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বাজার মূল্যে নেওয়া যাবে। ধন্যবাদ, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।